ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনার পরিচয়,
নাম মোহাম্মদ জামালউদ্দিন, আমার বাড়ি নড়াইল জেলা সদর থানা। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি।
কতদিন ধরে আপনি এই উদ্যোক্তা হওয়ার আকাঙ্ক্ষা নিয়ে দৌড়াচ্ছেন?
আমি প্রায় এক বছর আগ থেকে আমি এই ভিডিওগুলো দেখি, হ্যাঁ, বিভিন্ন জায়গা দেখে বিভিন্ন ভিডিও দেখছি, কিন্তু আপনার এই ভিডিওটা দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, সেই জন্য আমি আপনার
তারপর ভাইজান আমি কিন্তু একটি কথা বারবার বলবার চেষ্টা করি, 20 বলেছি, যদি 19.5 হয় আপনার বিচারিক আদালতে যে জরিমানা হবে সেই জরিমানা দেওয়ার জন্য আমি কিন্তু প্রস্তুত আছি। যে আপনি গ্রহণ করলেন, ইতিপূর্বে কর্মজীবনে ধাবিত হয়েছেন, তখন থেকে কি কাজের সঙ্গে যুক্ত ছিলেন?
আমি বিভিন্ন সময় বিভিন্ন কাজে, কোনো সময় ফার্মের কাজ করেছি, পোলট্রি ফার্ম ছিল, তারপরে আবার পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে অফিসিয়ালে কাজ করেছি, তারপরে বাড়িতে টিউশনি করি, অনেক যে ফলাফল কত
আসলে এই মেশিনটি গ্রহণ করার আগে কোন দিকটা বেশি বিবেচনা করা উচিত, মূল্য নাকি পণ্যের মান?
পণ্যের মান বিবেচনা করা উচিত ভালো,
কিন্তু ভাইজান বাংলাদেশে তো বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ছাড়ে বিভিন্ন উপঢৌকন দিয়ে বিক্রি করে, আমি কিন্তু কোনো উপঢৌকনও দেই না, ছাড়ও দিই না। তাহলে আপনি আমাকে কেন অনুসরণ করলেন?
কারণ আপনি আমার একটা পণ্যের নিশ্চয়তা দিয়েছেন, কোনো সমস্যা হলে আপনি দায়িত্ব নিতে চাইছেন।
আলহামদুলিল্লাহ আমি দায় নিয়েই বটে।
তারপরে এসে দেখছি সব কিছু, তারপর এখানে দেখলাম বাইরে একজন যিনি নিয়েছে যন্ত্রটা তার কাছে
মানে কি দেখলেন? এখানেই দেখলেন, বাইরে কোথায় দেখলেন? 1.5 মাস আগে আমার এই মেশিনই গ্রহণ করেছেন, উনি চালাচ্ছেন, আপনি সরজমিন সেখানে ধান ভানা অবস্থায় দেখেছেন।
যাই দেখছি। জি
আমি যা বলেছি বলা কথার সঙ্গে কি মিলে আছে?
হ্যাঁ, মিল আছে।
আলহামদুলিল্লাহ। যে আপনি গ্রহণ করলেন ভাই, আপনি এই অর্থটা কিভাবে সংগ্রহ করলেন? আপনার কি জমানো টাকা নাকি
আমার জমানো অল্প কিছু টাকা ছিল, আর একটা গরু ছিল, গরুটা বিক্রি করেছে।
গরুটা বিক্রি করে আপনি এর সঙ্গে যুক্ত হচ্ছেন? যে আমাদের দেশের যারা সাধারণ মানুষ, অর্থনৈতিক সচ্ছলতা খুব একটা ভালো না, খুব নিম্নবিত্ত থেকে সাধারণ এই যন্ত্রের সঙ্গে যুক্ত হয়, কিন্তু সেই সব মানুষগুলা যদি তাদের স্বপ্ন দেখবার যে আকাঙ্ক্ষা, স্বপ্ন গড়বার যে বাসনা, সেখান থেকে যদি কোনোভাবেই ছিটকে পড়ে, তাহলে তাদের জীবনে আর কখনো কোনোদিন স্বপ্ন দেখা সম্ভব হবে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।